আমতলী থানাধীন অশ্বিনী মার্কেট এলাকায় নেশা জাতীয় সামগ্রী সহ তিনজনকে আটক করে উত্তেজিত জনতা। তাদের মধ্যে এক যুবতী ও দুজন যুবককে আটক করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, আটকদের মধ্যে এক যুবতী কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে পরিচিত। অভিযোগ, নেশা সামগ্রী সহ ঘোরাফেরা করতে দেখে স্থানীয় লোকজন তাদের আটকে রাখে। একটা সময় উত্তেজনার বশে অভিযুক্তদের মাথার চুল ন্যাড়া করে দেয় স্থানীয়রা। অনৈতিকভাবে সেই যুবক যুবতীদের মাথার চুল ন্যাড়া করে ভিডিও বানাতে থাকে উত্তেজিত জনতারা। ঘটনার খবর দেওয়া হয় পুলিশে। এরপরেই তাদের আমতলী থানার ঘটনাস্থলে পৌঁছে নেশা সামগ্রী সহ তিন অভিযুক্তকে থানায় নিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বাসিন্দারা অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
গতকাল দুপুর অনুমান 1:30টার সময় তন্ময় মালাকার, মাসুম মিয়া এবং মধুরিমা দেবনাথ তিনজন আপনার আপানিয়াতে গিয়েছিল দেবাশিস দেবের বাড়িতে। তারপর তাদেরকে চোর সন্দেহ করে তাদেরকে মারধর করে এবং তাদের চুল কেটে ফেলে দেয়। পরবর্তী সময় এই বিষয়ে মধুরিমা দেবনাথ আমাদের কাছে একটা রিটেন কমপ্লেন করে এবং এই কমপ্লেনের বেসিসে আমরা একটা কেস রেজিস্টার করি এবং এই কেসে আমরা যে বাড়ির মালিক দেবাশিস দেকে আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে আমরা প্রেরণ করব। তার সঙ্গে আর কে কে ছিল এগুলি বিষয়গুলি জানার জন্য।